গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার সকালে সকাল ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে ছটা, আমাদের বেরোনোর কথা পাঁচটায়, আর আমার যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের মেয়ে স্যার বলল যে আপনি যখন ব্লগ বানান তখন চলুন একটা জায়গা, সুন্দর জায়গা, কুপাই নদী না কি নামটা যাই হোক, তো ওখানে যাচ্ছি। সেখানে গিয়ে কিছু না, খালি নদী আছে, অনেকটা রাস্তা টোটো করে যেতে হবে। তো চলো সাথে থাকো। সকালের পরিবেশ,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর উনি এসে এখানে কবিতাটা লিখেছিলেন। বেলা হলেই অনেক লোক দেখতে পাবে। সকাল সকাল এসছেন তো আপনারা? হ্যাঁ, নামুন
কোপা
মানে সারা বছর এই জলই থাকে।
যান। সারা বছরই আর বর্ষাটা।
কোপার নদী, আর এই কোপাই নদী, এইটার মধ্যে রবীন্দ্রনাথ বসে কবিতা লিখেছিল।
জয় গুরু মামা, চলো। দুটো ভুঁড়ি ধাক্কা লাগলে অসুবিধা, পেছন দিকে দেখবে আছে।
এখানে বসে কবিতা লিখতেন, বিখ্যাত একটা কবিতা ওনার। এই যে
দাদা, ওই পারটায় গিয়ে নামা যাবে না?
কবিতাটা বল। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে,
আমাদের
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এ পার হয়ে যায় নদী।
পার হয়ে যায়
তারপর ভুলে গেছি।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
ভুলে গেছি।
আমরা ভুলে গেছি কবিতা। এই যে, তো এইখানে বসে ইনি এর আশেপাশে বসে কবিতা লিখতেন। কিন্তু এখন এটা নদী বলে মনে হচ্ছে না, এটা পুকুর মনে হচ্ছে।
চল। তারাপীঠে থেকে অটোওয়ালার সাথে আমার একটা দোস্তি হয়ে গেল, যখনই যাই তাকে ফোন করে দিই, সে স্টেশনে অটো নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
না, ধসে যাচ্ছে কিন্তু পা।
হ্যাঁ, একদম দরকার নেই।
আরে সর ওইদিকে, পড়ে যাবি কিন্তু।
আমরা তো গাছে উঠতে দেখিনি।
গাড়ি দুই ধার।
তার বালুকার পাড়ি চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পরে আমবন তালবন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে, তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে, সকালে বিকেলে কভু না হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
দেখো আমাদের ছোট নদী
পরিবেশটা দেখো, এটা সব নদী। এইখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সব নদী। বর্ষাকালে নাকি প্রচুর জল থাকে, এখন পুরো শুকনো। হ্যাঁ, এটা ঠিক কথা যে বালিটা একটু ভিজে ভিজে আছে।
বেশি লম্বা হলে ওই জল শুকিয়েই যায়।
তলের কোথা থেকে উদাস তারে করলো ঢেকে, নীল অতলের কোথা থেকে উদাস তারে করলো ঢেকে।
পাশাপাশি হন না, পাশাপাশি হন।
গোপন বাসির সে উদাসীর ঠিক ঠিকানা নেই, প্রথম আলো চরণ ধ্বনি।
পাশাপাশি হন। চলে এসেছি। নদীটার নাম বল।
কোপাই
কোপাই নদী। আমি খালি ভুলে যাচ্ছি, কোপাই নদীতে এসেছি।
এই যে ধরবে এরকম করে।
এই যে এখানে দেখুন, এই যে নদী, আর এখানেও জল থাকে যেখানটা আমরা দাঁড়িয়ে আছি, যেটা বর্ষাকালে থাকে, সেটা এখন নেই।
আমরা তো ডুবে গেছি বর্ষাকালে।
তো যাই হোক, ঘুরতে এসেছি সকালে, পরিবেশটা বেশ ভালোই লাগছে। ভেবেছিলাম আসবো না, কিন্তু এসে ভালোই লাগছে। সকালে খাওয়া হচ্ছে এখানে লুচি, আমি খাবো ডবল ডিমের অমলেট আর বাটার টোস্ট। হচ্ছে জল খাবার, লুচি।
ভালো লাগছে?
হ্যাঁ, বাটার টোস্ট আর ডবল ডিমের অমলেট। পেঁয়াজ দুটো, পেঁয়াজ লঙ্কা বেশি করে দেবেন।
আমার একটা বাটার টোস্ট হবে
হ্যাঁ,
বুঝতে পারছি না, এই জলটা আসবে না, দেখুন না। হ্যাঁ, এদিকেও তাকাচ্ছে ওদিকেও তাকাচ্ছে।
আর এটা হচ্ছে আমার খাবার, ডবল ডিমের অমলেট আর বাটার টোস্ট।
উঠেছে আসছে, ওই তিনজন।
বাড়িতে আমি এত সকালে খাই।
সেই তো। তুমি করে গুনে তুমি একবার টোটালটা আমায় বলো, বলছি টোটালটা আমায় বলো। আমার আট, তুমি
ওনার ছটা, ওনার ছটা,
চোদ্দ, ছয় কুড়ি, তোমার
আমার তো ডবল ডিমের অমলেট আর বাটার
না লুচি লুচি আট ছয় চোদ্দ কুড়িটা হলো দাদা, চারটে।
লুচি নেই, ওর ওনার চারটে, চারটে আমার লুচি নেই, ওনারই চারটে।
ও তোমার কথা বলছি না, গোলমাল করে দিচ্ছি।
ও আচ্ছা,
আট ছয় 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 কুড়ি আছে, তাহলে চব্বিশটা, তাহলে চব্বিশটা লুচি আর একটা।
খাবারগুলো এটা কি কি বলে, ডিম টোস্ট। এর পাতেও ডিম টোস্ট, ডিম টোস্ট।
দাদা দাদা।
তো রুমে এলাম, এই খাওয়া দাওয়া করে, আর খাওয়াটা খুব ভারী খাওয়া খেলাম, কারণ আবার সাড়ে এগারোটার সময় বেরোবে, তো খেতে খেতে অনেকটা বেলা হয়ে যাবে। আমার পরপর ওষুধ আছে, কোনো ওষুধের গণ্ডগোল হচ্ছে, খাওয়া হচ্ছে না। তো যাই হোক, সেই কারণে, সেই সমস্ত কারণে এখন পরপর আজকে ওষুধ খাওয়ার সুযোগটা পেয়েছি, খেয়ে নেবো। আর খেয়ে নেওয়ার পর তারপরে স্নান করবো, রেডি হবো, আবার বেরোতে হবে। তো সাথে থাকো, পরে আসছি, যখন আবার বেরোবো তখন তোমাদের সঙ্গে কথা বলবো। কি হয়ে গেছি, আর এই যে বসে আছি, এখানে সব সাজগোজ হচ্ছে, দেখো বাচ্চা বাচ্চা মেয়েরা সব সাজছে, এদিকে আবার সাজছে। কেন ও ওঠিনি এখনো। আর এখানে আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি হচ্ছে। তো চলো বেরিয়ে আবার দেখা হবে। আমরা সব রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। নিচে টোটো দাঁড়িয়ে আছে আমাদের। আমিও একটু জবটা অর্ধেক করে নিলাম, আর অর্ধেক গাড়িতে বসে বসে মন্ত্র করে নেবো। মন্ত্রপাঠ এখনও হয়নি, আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে তারপর সমস্ত কিছু করলাম। তো চলো নিচে যাওয়া যাক। তো চলো বন্ধুরা দেখাই তোমাদের।
এই বেরোলাম কি বল্লভপুর অভয়ারণ্য না কোথায় যাচ্ছে? হ্যালো।
পেছনে পেছনে আসবে বাবা।
এবার শালিনীদের গাড়িতে স্যার কোথায় গেল? স্যার স্যার আর একজন ফাঁকা, কেউ নেই, কেউ আসেনি।
আরে উনিশ জন তো,
একটা গাড়ি ফাঁকা তো একটা সিট।
আরে উনিশ জন তো, চার পাঁচে কুড়ি, একজন বাদ উনিশ।
হ্যাঁ, উনিশ জন তো।
ও আচ্ছা, তো চলো এখন কোথায় যাচ্ছি? বল্লভপুর অভয়া
রন্ন অভয় অরণ্য।
আচ্ছা, এখন যাচ্ছি বল্লভপুর অভয়া অরণ্যতে। তো চলো
হ্যালো, হ্যাঁ বলো, বেরোলাম।
এই অটো টোটোতে উঠে গেছি, আর আমাদের টোটো যারা আরও বাদ বাকি আছে তারা সবাই আগে আগে যাচ্ছে, তো চলো পরে আসছি। এখানে এসছি পশ্চিমবঙ্গ সরকারের বল্লভপুর অভয়ার অভয়া অরণ্য, ঠিক আছে। তো এখানেও দেখো টিকিট কাটতে হচ্ছে, সবাই টিকিট কাটছে। স্টুডেন্টদের আলাদা মানে রকমভাবে, মানে ওদের I card দেখালে ওদের এটা কম হবে টিকিটের মূল্যটা, আমাদের একটু বেশি হবে। দেখো বন্ধুরা, এখানে খালি জঙ্গল দুদিকে, অরণ্য মানেই তো জঙ্গল।
এইখানটা দিয়ে তাকিয়ে।
তিরিশ মিনিট টাইম, আর তিরিশ মিনিটের মধ্যে আমাদের সব কিছু দেখে বেরোতে হবে। প্রচুর রোদ্দুর, আর আমার তো রোদে বেরোলেই মাথা যন্ত্রণা। যদিও আজকে সকালে খেয়ে নিয়েছি, তো খেয়ে নিয়েছি বলে আজকে অতটা মাথা যন্ত্রণা করবে না। খালি পেট থাকলে মাইগ্রেনের যন্ত্রণা বেশি হয়, তো আমি তাও আমার কষ্ট হচ্ছে। রোদে সাইনাস মাইগ্রেন দুটোই তো আছে, রোদ লাগলেই মাথায় কষ্ট হয়। তিনশো ব্যাটালিয়ান আসছে, চলো সব হরিণ। দেখো
ওগুলো দেখ, দাঁড়া দাঁড়া, আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, আমি ক্যামেরা ঘুরিয়ে দিই।
অনেক হরিণ।
গেছে
ওর কাছে তো বড় ওটা।
এখানে যদি যেতে না দেয় স্যার, তাহলে এত ডকুমেন্ট। আর ভদ্রমহিলা বলে ভদ্রমহিলা সম্মান করবেন, কোনো মানে আছে? ভেতরে মনে হয় কোটি কোটি টাকা।
হ্যাঁ ওখানে গেছিলাম, মিউজিয়ামে গেছিলাম।
হ্যাঁ, ফুটি খেলাম, খুব গরম লাগছে। তাহলে ভিডিও বলে বলে তুললে ভালো লাগে না, আর মনে তুলবি মানে তোর মনে ইচ্ছা হলো তুই এটা তুলে।
আমাদের আচ্ছা
ওখানে অতক্ষণ না থেকে এখানে। হ্যাঁ হ্যাঁ
তাই না? প্রজাপতি বসছে।
হ্যাঁ
হ্যাঁ কি হচ্ছে?
শালির এবার বিয়ে হবে আর কি, শালির প্রজাপতি বসেছে।
ব্যাস
নেমন্তন্ন পাবো?
হ্যাঁ পাবেন।
হাতে নাগালে
কেউ হবে না।
ছৌ ছৌ নৃত্য, ছৌ নৃত্য। আগে সব পাড়াতে পুতুল খেলা দেখাতে আসতো না, এমনি করে আঙুল ঢুকিয়ে।
এখানে একটা পুতুলগুলো রাখা দুটো লোকেকে না বিয়ে দেয়, করে এই করে।
দাদা এদিকে
বিভিন্ন রাজ্যের পুতুল এবং এখানে পুতুল নাচ করাতে যখন এগুলো
না অন্য পাখি টিয়া নয়।
তোকে শালিকে চেঁচালো, শালিকগুলো কিচির মিচির করে না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের শালিক।
এটার নাম কি এই জায়গাটা? সৃজন শিল্পকলা।
পাঁচটা ছাব্বিশে ট্রেন হ্যাঁ, তার আগে ট্রেন নেই তো, বললাম না একটা পনেরোর পর পাঁচটা ছাব্বিশ। হ্যাঁ, সুপার ফাস্ট এটা, কখনো তো না তো মেল দাঁড়াবে না। ওখান থেকে বর্ধমান, বর্ধমানের পরে কামারকুণ্ডু, কামার।
সব ঘুরিয়ে দেখানো দেখা হয়ে গেল আমাদের ভিতরে। এখন ওরা আসেনি, আমরা একটুখানি বসবো। গন্ডার।
অনিয়ে তুলবো।
সুন্দর অপূর্ব দৃশ্য, আর ফুলগুলো দেখুন গাছে। ও আমাকে ভিডিও করে দাও না, আমাকে তোলো না,
দাঁড়াও তুলে নি।
অপূর্ব অপূর্ব, কি করে তোমাদের বোঝাবো এই দৃশ্যটা। এই যে সুন্দর গাছটা দেখতে পাচ্ছ, আমরা গাছতলা দাঁড়িয়ে আমার বাবাকে ডাকো। ও চুচু বলা। চলো চলো চলো, আরো একটা জিনিস তোমাদের দেখাই।
আসল মূর্তিকে যখন ম্যাজিক করে, আসল মূর্তিকে যখন ম্যাজিক করে দেয় না, রবীন্দ্রনাথ ঠাকুর এরকম করে, রবীন্দ্রনাথ এরকম করে, আমি দেখাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুর এরকম করতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর পোজ দিন।
জবা ফুল কি সুন্দর। খেতে চলে এসেছি আমরা দুই কন্যার হেসেল ঘর। চলো এই যখন খাবো একটু ছবি তুলিস, ভিডিও। কাঁসার বাসন থেকে তুলিস এরকম করে করে তারপর মুখটা
রবীন্দ্রনাথ।
থাক না, ঢাকা দিতে হবে না, লোকে নেবে তো।
ভাত ভাত লাগবে?
একটুখানি কিসে নেবো বাবা?
থালাটা এগিয়ে দে।
এ লেবু দেয়নি না? ভর্তি দে, ভর্তি।
যা ভারী, ভালো করে খেয়ে দিয়ে আসতে হবে।
না ছেড়ে দে। পাঁপড় দাও। সব কি খেয়ে নে, সব কি খেয়ে নে। আর কি না তুই আর কি বলছিস?
ডালটা কি?
মোটামুটি খুব একটা ভালো না।
চলে এসো।
ছাড় না, কেউ নামিনিও এখন দেখাচ্ছে। জোরে জোরে জোরে।
মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে নিব পিঠের চাম। ও রাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে বাপু রাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। এই চিঠি দেখি ঘরে মন বিনা বাগানে কি ফুটে ফুল বিনা বরিশানে, এই চিঠি দেখি ঘরে বিনা বরিশানে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশানে। মনে করি আসাম আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাবো, আসামেতে নকরি লিব।
যোগিতা বলি
বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে পিঠের চাম। হে বাপু রাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে বাপু রাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আর বলো।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাই তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা,
লাল পাহাড়ির দেশে যা,
রাঙা মাটির দেশে যা, তাই তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
কত নিলে?
কি ওটা নিয়ে কি নিলেন ওটা? চাদর, চাদর
না না শাড়ি দুশো আশি।
ভাউচার দেখবো, দেখতে চাইবো যে সব কিছু কিনেছে তাকে প্রাইজ দেবো। সান্ত্বনা, সবিতা, আরে
না আমি আর এখন কিনি না, ওসব আগে করতাম।
স্বপ্না, সবিতা, সান্ত্বনা, যে ভাউচার দেখাতে হবে তাকে প্রাইজ দেবো।
ভাউচার কি
ঘোরাঘুরি করা। এই দেখো এখানে তিনটে ফাইল নিয়ে নিয়েছি, তিনটে ফাইল নিয়ে নিয়েছি, তিনজনকে দেওয়ার আছে তিনটে ফাইল। তো আমাদের গলা ভীষণ তেষ্টা পেয়েছে, আমরা তো আমি তো চা খাই না, তো বাচ্চাগুলো বলছে চা খাবে না, ওরা অন্যদিন খায়। তো ওরা আজকে লস্যি খাবে, আমি বললাম লস্যি খাবো, ওরাও বললো লস্যি খাবে। তো ওরা লস্যি খাবে আর বড়রা সব চা খাবে, আর আমি একমাত্র বড়দের মধ্যে আমি একা লস্যি খাবো। এই দেখো চায়ের দোকান। এই একটুখানি লস্যির ছবি তুলছি।
ও এরকম ঢ্যামনা টাইপের ছেলে আছে মানে ধরো ভাবছে কি এখানে বসেন না বসেন, যদি পাঁচ হাজার টাকা আমি দিই পঞ্চাশ হাজার টাকা ওষুধ করে তারপরে
কমপ্লিট। আর নিরো না এত, তুমি খাও না আগে উপরটা, এক্ষুনি গায়ে পড়বে।
কেমন খেতে বল? তুই আমাকে একটু তোল। তুই খেলি না? ও ঠান্ডা বল। চা খেলি? চা খেলি?
হয়রান হয়ে যাবেন আপনি। তা বিশ্বাস হলো না, ঘুরে আসুন একবার, বুঝতে পারবেন। পেলে পেয়েও যেতে পারেন।